নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ ও দেশের বাহিরের ভাই ও বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলতে চাচ্ছি। যা হচ্ছে, যে কথাটা আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব তা হচ্ছে থার্ড আই, যাকে বলা হয় জ্ঞানচক্ষু। জ্ঞান শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। জ্ঞান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট হতে একটি আমানত স্বরূপ মানুষকে দিয়েছেন, যা মানুষ নিজের ইচ্ছায় যে কোনো দিকে ব্যবহার করতে পারে। বলা হচ্ছে, জন্ম হতে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি জ্ঞান অন্বেষণ করো। জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যেতে হলেও যাও। যা একটু আমাদের বুঝতে ভুল হয়, এ কারণে আমি বারবার একটি কথা বলি, পবিত্র কোরআন শরীফ পড়ে সঠিকভাবে বুঝে ইবাদত করার জন্য। আসলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কালির লেখা জ্ঞানের কথা বলেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে অবশ্যই গায়েবী জ্ঞানের কথা বলেছেন। কালির লেখা পড়ে এলেম হয় না, গায়েবী এলেম যাহার নাই। ভেবে দেখেন, পৃথিবী সৃষ্টি হতে আজ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম হতে শুরু করে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার অলিয়া উলিয়া গাউস কুতুব যতজন এই পৃথিবীতে এসেছে, কতজন কালির লেখা পড়ে অলিয়া উলিয়া হয়েছে। অলিয়া উলিয়া গাউস কুতুব হতে হলে অবশ্যই আপনার আমার থার্ড আই জ্ঞানচক্ষু খুলতে হবে, যাহা আপনি আমি কোনো স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটিতে পাব না। আপনি আমি যত বড়ই মৌলানা, মুহাদ্দিস, ডাক্তার, ইঞ্জিনিয়ার হই না কেন, এই থার্ড আই জ্ঞানচক্ষু খুলতে পারবো না। থার্ড আই বা জ্ঞানচক্ষু খুলতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের গোলামি করতে হবে। ধন্যবাদ।